আমি এগুলি বললাম। তারপর আর কত কিছু হয়েছে, যেমন আমাদের আমির শরীয়তপুরি জোর জবরদস্তি করে আইন না, এই ডিবি হারুনে, এই এই ওই কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, এরা বন্দুকের নালে নিয়ে শেখ হাসিনার সঙ্গে বসে বসে কি বলছে যে এইটা এটা কও, কিন্তু হুজুর কোনো কথা বলেনি।
ও, তে এখন তো আমি একটা প্রোগ্রামে আসছি, আপনার পরে ফোন দিই আমি আপা। মানে ঢাকায় অন্য এক জায়গায় আসছি।
হুজুর হলো মাজুর মানুষ, কখনো বিছনার ভিতরে শোয়া, কোনো হুশ জ্ঞান কিচ্ছু নাই, আপনারা দেখতে পারেন।
হ্যাঁ। আচ্ছা, আমি ফোন দিব নি, আপনি। আসসালামু আলাইকুম।
মাজুরে নিয়ে বহাইয়া বলছে যে আমার সাথে হাসিনা বলছে আমার সাথে আলেমরা আছে, তা আলেমরা আছে ভালো কথা। এই আপনারা দেখছেন যে যার পনেরো লক্ষ সিকিউরিটি ছিল, একটা সেকেন্ড লাগে নেই, সে বাস পালাইতে পারতিস। তো এরকম আমরা যারা মুসলমান আছে, আমাদের কথাটাই অস্ত্র, আমাদের অস্ত্র হাতে নিতে হয় না, আমাদের কিন্তু আমাদের সাহায্য আল্লাহ করে। তো যেহেতু ভাইরা এখানে আমরা কি জন্য আছি, কি চাই, সবার ভালোর জন্য। আমি শুধু সাংবাদিকদের বলবো, পুলিশ পুলিশ কি করে? আগে পুলিশরা তো বাস আপনার গাড়ি ধরলেই টাকা। অহন বর্তমানে কিন্তু হ্যাঁ বদলায়নি, অহন কিন্তু এই অবস্থায় আছে দেশ। ওই ধরলেই টাকা। কেন টাকা কেন নিবি? তোমার কি নাই, খারাপ হইলে তুমি বাস আটকায় রেখে দাও। কিন্তু এইরকম প্রত্যেকটা সেক্টর ঘুষ দুর্নীতি, এর থেকে যদি আমরা মুক্তি না পাই তাহলে এই দেশের কোনো কল্যাণ আসবে না।